কমিউনিটি কংকল করে মানুষ কমিউনিটি বন্ধু আমি আসতে দেরি করেছি শেষ করতে দেরি করব না প্রথমত সিপিআইএমএল পশ্চিমবঙ্গ রাজ্য কমিটিকে ধন্যবাদ যে তারা এসআইআর বিষয়ে এই ভোটাধিকার নাগরিকত্ব ও সংবিধানের উপর আক্রমণ শীর্ষকে কনভেনশন রেখেছেন এখানে গণকনভেনশন ধন্যবাদের জন্য যে তাদের আমাকে অন্যান্য বঙ্গের মতো আয়োজন করেছেন উপস্থিত হওয়ার জন্য বিস্তারিত ভাবে দীপকবাবু বলেছেন বিহার অভিজ্ঞতা নিরিখে সেটা আমাদের কাজে লাগবে কারণ প্রথমে বিহার বলা হয়েছে এবং তারপর বলা হয়েছে গোটা দেশের সম্প্রদায় ইতিমধ্যে সেদিকে এগিয়ে যাচ্ছে সুতরাং আমাদের কাছে এটা আশঙ্কা নয় কোনটাই আশঙ্কা নয় মোদী সরকার তার সেকেন্ড এডিশনে যখন এলো উনিশে সে তিনশো সত্তর জম্মু কাশ্মীর থেকে শুরু করে হোক পরপর তারা তাদের নির্দিষ্ট যে লক্ষ্যে কর্মসূচি নিয়ে এগোচ্ছে আর এই কর্মসূচি রূপায়ণ করার জন্য শুধু সরকার নয় শুধু পার্লামেন্ট নয় যেখানে তারা সমাহ মেজরিটি ম্যানেজ করেছে সমস্ত অঙ্গ প্রতিষ্ঠান রাষ্ট্রের সেগুলোকে কুক্ষিগত করার চেষ্টা করছে তারই একটা অংশ হিসেবে জ্ঞানেশ কুমারকে দিয়ে নির্বাচন কমিশনকে হাইজ্যাক করা হয়েছে নির্বাচন কমিশন যার দায়িত্ব সুস্থ এবং অবাধ নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করা সে এখন তার সেই দায়িত্ব পালন করার পরিবর্তে অন্য হাতে বইয়ে নেওয়ার চেষ্টা করছে যেটা এই হিন্দুত্ববাদী রাষ্ট্রের ক্ষমতায় এসে বিজেপির যে পরিকল্পনা হিন্দুত্ব রাষ্ট্রবাদী রাষ্ট্র তৈরি করার তার ম্যাপ সেটাকে মাথা রাখা হয়েছে এবং সেই রোড ম্যাপ ছিল সরকার নির্বাচন করতে হয়েছে এই আসার আগে গত বছরে আপনারা জানেন হরিয়ানা নির্বাচন মহারাষ্ট্র নির্বাচন দিল্লির নির্বাচনের পরে গোটা দেশে হয়েছে আরম্ভ হয় যেখানে সংখ্যা মেঝাতে পারছে না কত ভোট পোল হয়েছে কত ভোট বেরোচ্ছে কে কত পেয়েছে তার যোগ ফল কি আমরা আমাদের রাজ্যে পঞ্চায়েত পুরসভা নির্বাচনে দেখেছি ছাত্র সংসদ নির্বাচন পুর নির্বাচনে দেখেছি আমাদের কোঅপারেটিভ নির্বাচন দেখেছি এই নির্বাচন যা পরিচালনা করছে যদি বায়াস হয় যদি নিরপেক্ষ না হয় যদি শাসক দলের দলদাস হয় তাহলে গোটা প্রক্রিয়াটাই কারাপ্টেড হয় তাহলে আমাদের যেটা গর্ব ছিল যে গণতন্ত্রের জন্য আমরা বলছি এই গণতান্ত্রিক রাষ্ট্রে নির্বাচন পরিচালনা করার দায়িত্বে যে নির্বাচন কমিশন সে নিজে এই কারাপ্টের হয়ে গেছে এবং যখন সেখানে সেটা নিয়ে পার্লামেন্টের মধ্যে পার্লামেন্টের বাইরে শুধু ইন্ডিয়া ব্লকের মধ্য দিয়ে তখন কিছু মানুষ এটাকে অন্য খাতে পরিচালনা করার জন্য বললেন আসলে গলত হচ্ছে ভোটার লিস্টে ভোটার লিস্টে গলতা আছে আমরা বছর পর বছর ধরে ভূত থেকে অ্যাসেম্বলি কমিটি থেকে জেলা ভিত্তিক এবং রাজ্য ভিত্তিক সিও কাছে জমা দিই অসংখ্য মৃত মানুষ আছে ভোটার লিস্টে সেই মৃত মানুষের ভোটার ভোট সরানোর জন্য যখন আবেদন করা হয় বলে তার ডেথ সার্টিফিকেট নিয়ে এসো তাহলে ইলেকশন কমিশনের ইচ্ছে থাকে যে ভোটার লিস্টকে স্যানিটাইজ করবে তাহলে এই যে টেকনোলজির কথা বলা হচ্ছিল ডিজিটাল ইন্ডিয়ার কথা বলা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট রেজিস্ট্রেশনে না হলেও রেজিস্টার পঞ্চায়েত এলাকায় তাহলে সেই ডেটা সরকারের কাছে আসে একটা ডিপার্টমেন্ট থেকে সেই ডেটা নিয়ে আরেকটা ডিপার্টমেন্ট কাজে লাগাবে যদি মৃত হয়ে যায় তা রেশন কার্ডটা ফুড ডিপার্টমেন্ট থেকে দেওয়া তাহলে সরকার যদি চায় ইলেকশন কমিশন যদি চায় সিও যদি চায় এ যদি চায়

যে কাজটা তাদের করার কথা যেটা টেকনোলজি ইজিলি করা যায় সেটা না করে সে আপনাকে বলছে কখনো বলেছে আধার করুন তারপরে প্যানের সঙ্গে আধার লিঙ্ক করুন ব্যাংকের সঙ্গে মোবাইল লিঙ্ক করুন মোবাইলের সঙ্গে প্যান লিঙ্ক করুন সরকার মানুষকে ব্যতিব্যস্ত করে রাখছে সবাইকে প্রতিদিন শুরু হয়েছিল তারপরে নোটবন্দি করে সব আয়োজন লাইন করে সব নোট পাল্টাও যেখানে নোট দেওয়ার কথা ছিল কালো টাকা নিয়ে এসে সেখানে আপনাকে আপনার যে টাকা ছিল সেটাকে পাল্টানোর জন্য লাইন দিয়ে একশো জন মানুষের মৃত্যু দিয়েছে এবং কিছুদিন অন্তর অন্তর দেখবেন আর বক্তা বলেছেন তাহলে তার রুটি রুজির প্রশ্ন তার কাজের প্রশ্ন তার উন্নয়নের প্রশ্ন তার শিক্ষার প্রশ্ন তার স্বাস্থ্যের প্রশ্ন তার বদলে সরকার তাকে নতুন নতুন কাজ এবং সেদিকে ধাবিত করছে যে তুমি এইটা নিয়ে হয়ে করবে এখন আমরা সবাই এসা রাজ করেছি বিধানসভা নির্বাচনের আগে এটা হচ্ছে একটা মুখ্য বিষয় হবে গুরুত্বপূর্ণ বিষয় হবে মূল যে মুদ্রা মুদ্রা দেখি যে মুদ্রা আমাদের দেশের সংবিধানে সবার সমান সম্পদ থাকবে সে স্বীকৃতি দেওয়া সবার জন্য ভোটাধিকার স্বীকার দেওয়া হয়েছে তাহলে জনপ্রতিনিধি আইন মোতাবেক নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে সব মানুষের একটা ভোট আছে দিতে তার বদলে যে লিমিটেড করা হচ্ছে গণতান্ত্রিক অধিকার যেখানে আরো বেশি এম্পাওয়ারমেন্ট দরকার সশক্তিকরণ দরকার সেখানে যে অধিকার পেয়েছি যে অধিকার আছে সেটাকে রক্ষা করতে আমাদের ব্যতিগ্রস্ত হতে হচ্ছে কারণ নতুন অধিকার চাওয়া অধিকারকে সম্প্রসারিত করার বদলে যে এটুকু মধ্যে থাক সি এর সময় করা হয়েছিল নাগরিকতার সময় তাই করা হয়েছিল যাতে মানুষ বলে ঠিক চাই না কুকুর ঠেকা আসলে এই এইগুলো হচ্ছে একটা ডাল কুত্তাকে রিলিজ করে দেওয়া এই যে পূর্ণ গল্প ছিল না যারা ভিক্ষা করতে গেছে ভিক্ষা পাত্র নিয়ে কিন্তু এমন ডাল কুত্তা ছেড়ে দিয়েছে সে তখন ছেড়ে ছেড়ে পড়ে আলাদা পাশে বলে আমাকে দোয়াই আপনার কুকুরটাকে বাঁধবে

কাছে একটা দায়িত্ব একটা সিপিআইএম নয় একটা সিপিআইএম নয় একটা আর এস পি নয় একটা আমাদের দায়িত্ব এবং সে দায়িত্ব পালন করার জন্য অপারেটিভ পার্টি কি করতে হবে সেই ব্যাপারে কিছু বিহার থেকে আমাদের দিক নির্দেশ আমরা পেয়েছি একদিকে আমাদের প্রচার সংগঠিত করতে হবে মানুষকে সচেতন করতে হবে তার অধিকার রক্ষা করার জন্য কারণ ভরসা না কোনো দিদি মোদী এটা ঠিক করে দেবে এই গ্যারান্টি নেই কারণ নির্বাচনে যখন কারাপ প্র্যাকটিসের কথা বলছি সেটা গোটা দেশে যে বিশাল ভাবে হয়েছে আমাদের রাজ্য হয়েছে। এটা কেন করা ভোট লুট কেন করা হয় কারণ আমাদের প্রাকৃতিক সম্পদ লুট করা হচ্ছে আমাদের নদী ঝর্ণা মাঠ ঘাট আমাদের পাবলিক সেক্টর আমাদের কৃষি আমাদের শিল্প আমাদের ব্যবসা বাণিজ্য সব প্রতিদিন লুট হচ্ছে সুপার প্রফিট করার জন্য মুনাফা করার জন্য যে ব্যবস্থা করে আর সেই ব্যবস্থা তবে দিয়েছে সরকার তারা এই লুটকে জন্য সে সমস্ত ব্যবস্থা নিচ্ছে তাহলে ভোটতে লুট করতে হয় কারণ আসল লুটটাকে রাখার জন্য তাহলে আসল লুটটা যদি আটকাতে হয় তাহলে ভোট লুট না হয় তার ব্যবস্থা আমাদের করতে হবে এবং তার প্রথম কাজ শুরু হয় ভোটের লিস্টে ভোটের লিস্ট থেকে কাজটা শুরু হয় এবং সেখানেই যদি বিসমিল্লা গলদ হয় তাহলে এই রূপতন্ত্রটাকে আরো বেশি শক্তপোক্ত করে কায়ে রাখতে পারবে এখানে এ দল ও দলের ব্যাপার নয় দক্ষিণ পন্থার যে উত্থান হয়েছে চরম দক্ষিণ পন্থার উত্থান তারা যেভাবে তাদের আধিপত্য বিস্তার করছে হাজারি বলে হিন্দিতে কোনো আইন মানবো না কোনো সংবিধান মানব না কোনো সংসারে কোনো আলোচনা মানবো না কোনো প্রেসিডেন্স মানব না যেটা আমি বলছি সেটাই আইন সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে বামপন্থী দল শুধু নয় বামপন্থী অনুসারী মানুষগুলো শুধু নয় বৃহত্তর জনতাকে আমাদের ঐক্যবদ্ধ করতে হবে আমাদের সংবিধানে সবার উপরে প্রথম লাইন উই দ্য ভোটার্স নেই উই দা লেখা এখানে লেখা আছে উই দ্য পিপল অফ ইন্ডিয়া সেখানে দাঁড়িয়ে আমরা মনে করি সবার উপরে মানুষত্ব এই পিপুলকে আমাদের ডিমাইড করতে হবে অবশ্যই যে প্রসিজিউর ব্যাপার আছে সেখানে কোনো ন্যাশের যাতে না নেয় তার প্রস্তুতি আমাদের নিতে হবে আপনার টেবিল পেতে কিছু কাজ করেছেন এবং তাতে মানুষ কিন্তু যেহেতু আতঙ্কিত সেই তার এটুকু অধিকার যাতে না চলে যায় তার জন্য ব্যতিব্রস্ত স্বাভাবিকভাবে তারা জড়ো হচ্ছে আমরা গোটা রাজ্যে জুড়ে বিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং ঠিক সিপিআই একা গোটা রাজ্যে সব বুঝে আমরা বিয়ে দেবো এই রকমের আসপথা আমরা থাকতে পারি না সেখানে বামপন্থী ফ্রন্টের অন্যান্য দল বলা হয়েছে ক্যামেলো তার সঙ্গে সামিল আছে আবার এবং অনেক জায়গায় কোনো দল করে না কিন্তু মানুষের অধিকারের জন্য এবং এই যে তার নিরাপত্তার জন্য তার ভোটাধিকারের জন্য যারা চিত্রিত দুশ্চিন্তাগ্রস্ত তাদেরকে সঙ্গে নিয়ে এই টিম আমাদের তৈরি করতে হবে এবং সে কাজটা বুঁথ নিয়ে শুরু হবে বুঁদভিত্তিক এখন উৎসব তার মধ্যে আমাদের সাংগঠনিক প্রস্তুতি আমাদের দল প্রয়োগ তৈরি করা উচিত যেখানে দাঁড়িয়ে হোক না কম্পিটিশন অনেক সময় কম্পিটিশন হয় না আমরা যৌথ যখন জমায়েত করি মিছিল করি কে কত তার সময় স্লোগান দিচ্ছে কে কত বেশি জমায়েত করেছে কার লেখাটা সামনে আছে কার রেস্টুনটা একটু বড় করে আছে কারটা অনেক বেশি উঁচুতে আছে আমরা একটু দেখি আমরা কে কত বুঝে আমাদের মানুষকে মবিলাইজ করতে পারি তার কোটা রক্ষা করার জন্য এই বিএলএ বিএলকে বাধ্য করার জন্য যাতে দাঁড়িয়ে কোনো জেনুইন ভোটার যাতে বাদ না পড়ে অবশ্যই হোটেল স্যানিটাইজ হোক মৃত এবং যেগুলো অস্তিত্বহীন সেটা যাক সেটাও দেখতে হবে নাহলে এমন চেষ্টা করছে যেমন ওরা হচ্ছে সব ঘুষপেটিয়াকে আমরা আশ্রয় দিচ্ছি আর মোদি অমিত শাহ সব ঘুষপেটিয়াকে বার করার চেষ্টা করছে এগুলো হতো শব্দ হয় তো শব্দ তৈরি করা হয় এখন হচ্ছে গত কয়েকদিন এখন দেখবেন আগে ছিল রোহিঙ্গিয়া তার আগে ছিল বাংলাদেশি তার আগে ছিল বাংলাদেশী বেআইনি অনুপ্রবেশকারী এরকম শব্দ তৈরি করা হয় ইফ ইউ টু কিল এ ডগ গিভ ইট এ নেম আমাদের এরকম নাম দেওয়া হয়েছিল হারমাজ যাদের যা খুন যদি করতে হয় তার একটা এরকম নাম দিতে হয় এখন লেটেস্ট নামটা হচ্ছে ঘুসপেটিয়া একবার যদি ঘুসপেটিয়া বলা হয় তাহলে তাকে যদি তুমি তাড়াতে পারো তাহলে একটা অংশের মধ্যে যেন স্বস্তি পাওয়া যায় যাকে আমি চাকরি পাইনি কাজ পাইনি ব্যবসা বাণিজ্য কৃষি বাণিজ্য সব লাঠে উঠেছে কিন্তু অতত ঘুসপেটিয়াকে তো শুনে দিয়েছে আজকে ঘুসপেটিয়া বলছে কিছুদিন আগে এই অমিত শাহ বলেছিলেন টার্মাইন খুই আসলে এগুলো হচ্ছে স্টিগমাটাইজ করা তাহলে আমরা যে জনগণের কথা বলছি সেই জনগণের মধ্যে আদারিং করা প্রোফাইলিং করা জাত পাত ধর্ম বর্ণ ভাষা পোশাক খাদ্য সাংস্কৃতিক ধারা মুখের সেটাকে ভিত্তি করে এই আদারিং করা হচ্ছে অপর করা হচ্ছে আর সেখানে এখানে আমার কথা হলো এই মুহূর্তে অপর করার সবচেয়ে বড় সুযোগ হচ্ছে উত্তর ভারত বা ভারত জুড়ে সেটা হচ্ছে বাঙালি মুসলমানদের এই কদিন আগে আসলে এর মধ্যে আমাদের নিজস্ব দেশ ভাগের পরে একটা বাস্তবতা তৈরি হয়েছে আমি নিজে বলতে পারি সেই অংশেই প্রতিনিধি আসি বলে গতকালই একটা ভালো শিক্ষিত একটা বুক প্রোগ্রামে ছিল ইংলিশ বুক লঞ্চ হচ্ছে সারা সেই শিক্ষিত অংশ তাতে একজন শিক্ষিত মহিলা এসে বললেন খুব আধুনিকা পরিচিত হলেন পরিচিত করলেন আমি বাঙালি আমি একটা মুসলমানকে বিয়ে করেছি দুটো শব্দ উচ্চারণ করলেন বাঙালি এবং মুসলমান খেয়াল রাখবেন মানে যন্ত্রণা নিয়ে বলছি বাঙালি এবং মুসলমান দুটো নিয়ে একটা নতুন শব্দ তৈরি করবে না আসলে বাঙালি মুসলমানটা মাইনাস বাঙালি মুসলমান বলে একটা অংশ আছে যার ধর্মে মুসলমান হতে পারে ভাষায় বাংলা হতে পারে এটা আর এস এস এই জায়গাটাকে ধরেছে যদি যে মুসলমান হয় তাহলে সে তো হিন্দু সে তো মুসলমান হয় তাহলে নন বেঙ্গলি মুসলিম মনে করে বেঙ্গলি স্পিকিং মুসলমানকে যারা হিন্দু কারণ ওই উত্তর প্রদেশের দেবাদের বদল অনুযায়ী তারা নেই আর হিন্দু বাঙালি অংশ মনে করে এটা হচ্ছে পূর্ণ মাত্রায় বাঙালি হলো না কারণ একটু দাঁড়িয়ে বলছে মুড়ি খায় ফিরে খায় খালা বলে আম্মা বলে এইভাবে ভাগ করা হচ্ছে খুব এবং রাষ্ট্রহীন করার চেষ্টা করা হচ্ছে আসামে এরা দিয়ে শুরু হয়েছিল এবং আজকে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় যে পরিযায় শব্দটা যাই বলুন মনে তা বললেন আমি পরিযায়ী বলি না প্রবাসী বলি তাতে খুব খুশি হওয়ার কথা নাই ভাষারও একটা শ্রেণী আছে

সেই অংশের উপর যেমন আক্রমণ হচ্ছে অনেকে মনে করতে পারেন যে এটা তো ওই আদারি এত আমাদের মত নয় এত আইটি সেক্টরে কাজ করছে না এত গেটেড কমিউনিটিতে নেই এত ইউনিভার্সিটি ডিগ্রি নেই কিন্তু ওই যদি মনুষ্যত্বটা হারায় এবং আমরা সবাই মানুষ জনগণের অংশ এই জায়গাতে প্রত্যেকে সে গিয়ে ভাগাভাগি যে বিষয়টা থাকে হিন্দু মুসলমান বাঙালি বা বাঙালি এই ভাবটা হচ্ছে লুটনা হুট ডালনা এবং তাহলে যখন আমরা বলছি এই ভোটাধিকার রক্ষা করতে হবে তখন সাংবিধানিক যে অধিকার আছে এবং আমাদের যে সেকুলার ডেমোক্রেসি আছে আসলে তাকে রক্ষা করতে হবে এটা আলাদা করে একটা ভোটাধিকার কেড়ে নিচ্ছে একটা আই কার্ড কেড়ে নিচ্ছে তা নয় এটা আমাদের যে ট্রান্স স্কিম অফ থিং আছে আমাদের যে ন্যূনতম অধিকার আছে সবটা পারফেক্ট তা নয় সেইটাকে কে নেওয়ার চেষ্টা করা হচ্ছে আর এই কথাটা এসছে বারবার এবং এটা ভার্নারেবল এই জন্যে যে আনডকুমেন্টেড সেকশন আনডকুমেন্টেড কমিউনিটি আমি আমি সিরিয়াস কথা বললাম আশির দশকে একটা দেশ পত্রিকায় একটা ছোট গল্প ছিল নাম ছিল ঠিকানা আমি এখনো বলি যখন পড়ে কিন্তু সে হচ্ছে যেরকম হয় একটা মধ্যবিত্ত বাড়ির সামনে তখন তো এরকম গেটেড কমিটি আছে তো স্ত্রী বললেন যখন অফিস থেকে ফিরে এসছে কর্তা একটা বউ ঘুরে মহিলা বারবার আসে উঁকি দেয় ঘুরে ঘাড়া একদিন চলে যাবে খুব সাবধান আজকাল সব আপনারা যেরকম হয় এরা সব আসে ওই চোখ ডাক্তারদের খবর দেয় কখন বাড়ি থাকবে থাকলে থাকবে বেড়াতে যাবো পুজোর সময় থাকবো না তখন সেখানে লুটপাট করতে পারে সাবধান থাকে না মানে কিছু বলতে চাইছে তো এক পরিবারের উনি থাকলেন বানান্দে দাঁড়িয়ে আছেন মহিলাটা এলেন উস্কো উস্কর চুল আলু সালু বেশ একবার ওর এগুলো নিচে নেমে যান তো ওনাকে টাকলেন কি ব্যাপার তোমার কি লাগবে কি তুমি তুই টাকা পয়সা লাগবে বলে আমাকে একটা ঠিকানা দিতে পারবেন বাবু ঠিকা উনি আশ্চর্য হলেন ঠিকানা চাই কেন বলছি আসলে আমার ছেলে কাজ করতে এসেছিল হুসছিল শহরে কিন্তু অ্যাক্সিডেন্টে মারা যায় আমি থানায় গেছিলাম থানার বাবু বললো যে আমরা গাড়ি তো আমরা পেয়েছি কেস করেছি তুমি ক্ষতিপূরণ পাবে তুমি একটা ঠিকানা রেখে যাও তাতে তোমাকে জানানো হবে নোটিশ পাবে তোমাকে আসতে হবে আমার তো কোনো ঠিকানা নেই তাহলে আমি তো ক্ষতিপূরণ পাবো না তাহলে ক্ষতিপূরণ পেতে হলে ঠিকানা দরকার আমি আপনার কাছে ঠিকানা প্রার্থনা করতে এসেছি তাহলে যে দেশে এরকম অসংখ্য মানুষ আছে তার কোনো ঠিকানা নেই নিজের ডিগ্রি সার্টিফিকেট নেই তারা সবাইকে বলছে ডকুমেন্ট আসলে আরেকটু মানবিক আরেকটু আন্তরিক হয় আরো সংগঠিতভাবে আরও ঐক্যবদ্ধভাবে এটা একটা চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করতে হবে সেই চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে আমাদের অধিকার আমরা ছাড়বো না এ লড়াই আমরা লড়ব এবং আমাদের কাউকে সহনাগরিককেও আমাদের সহ যে প্রতিবেশী আছে তারও ভোটের অধিকার খরব হতে দেব না এই শপথ নিয়ে আমাদের নামতে হবে এখানে আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে নামি আমরা উদাহরণ তৈরি করতে পারবো এখন বিহারের উদাহরণ করা হচ্ছে ইন্ডিয়া ব্লক যে পদযাত্রা করেছে কেন আমরা আমাদের বাংলা ফিরে জানতে পারি না দেশের মানুষ বলুক যারা চাঁদ পাত ধর্মবর্ণ নির্বিশেষ ভাষা নির্বিশেষে একটা হয়ে ইলেকশন কমিশন ছড় চাঝুরির মধ্য দিয়ে আর এস এস এর যে কর্মসূচিকে রূপায়িত করার চেষ্টা হয়েছিল সেটাকে আমরা করে ধন্যবাদ